আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Afsana Mimi Vlogs page থেকে সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো আমি দারাজে কিছু প্রয়োজনীয় জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসেছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি জিনিস অর্ডার করেছিলাম আর কেমন হয়েছে। অবশ্যই কিন্তু দেখার পরে সবাই কমেন্টস করবেন। তো ফার্স্টে আমি সবথেকে ছোটো যে প্যাকেটটা ছিল সেটা খুলে নিয়েছি। ওইটা খুলে এটা হচ্ছে ওভেনের জন্য নিয়েছিলাম। তো ওভেনের কাভার আমি অর্ডার করেছিলাম, বাট এটা কি যে দিয়েছে আমি নিজেও বুঝতেছি না। একদম পুরো লম্বা ধরনের, মানে ডাইনিংয়ে যে টেবিল ম্যাটগুলো থাকে ওই ওই রকম একদম লম্বা। দেখেন কেউ এই ধরনের কাভার ইউজ করেন কি না, কীভাবে করতে হয় অবশ্যই কেউ করে থাকলে আমাকে কমেন্টস করবেন, তাহলে আমিও ওভেনের জন্য এটা ইউজ করতে পারবো। আমি এইভাবেই রেখে দিয়েছি। তো পরে আরেকটা প্যাকেট খুলতেছি, এটা কিসের প্যাকেট আমি নিজেও জানি না, তো আপনারাও দেখছেন, আপনাদের সঙ্গে আমিও দেখতেছি আর কি। ও আচ্ছা, এটা হচ্ছে এসির কাভার। এসির জন্য যে কাভারটা নিয়েছিলাম সেটা, যেহেতু এখন শীত পড়ে গিয়েছে এসি তো আর ওইভাবে ব্যবহার হবে না, তো যার জন্য ভাবলাম কাভারটা নিয়ে নিলে এসির উপরে কোনো ধুলা ময়লা এগুলো পড়বে না, এই জন্য এটা নেওয়া আর কি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আমি এটা সাদা কালারের মধ্যেই নিয়েছি। সাদা কালারের উপরে এই যে হালকা পিঙ্ক কালার আর একটু গ্রিন টাইপের কালার দিয়ে ফুলের ইয়ে আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর পাশের এগুলো কিন্তু একদম রাবার ধরনের, তবে কাপড় কোয়ালিটিটা মানে আমার কাছে ভালো লাগেনি, একদমই পাতলার সিল্ক টাইপের আর কি কাপড়টা। তো যাই হোক, এসির উপরে ধুলা পড়বে না, এটাই যথেষ্ট আর কি। তো পরে যে প্যাকেটটা খুলতেছি এটা হচ্ছে টিভি কাভার। আমি তিনটা জিনিস অর্ডার করেছিলাম, টিভির জন্য, এসির জন্য আর ওভেনের জন্য। তো টিভি কাভারটা নিয়েছি, এটা মানে কালারটা একটু চেঞ্জ করে দিয়েছে। আমি পার্পেল কালার অর্ডার করেছিলাম, এখন দিয়েছে এই যে এই নীল কালার বলে নাকি ফিরোজা কালার আর কি। তো এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর এটা হচ্ছে পুরোটাই নেটের, সুতি কাপড় বা অন্য অন্য কাপড়েরও ছিল, তো ওইগুলো আমি নিয়ে নাই, এটা নেওয়া হয়েছে। এটা পুরোটাই নেটের। এই যে কাজটার জন্য অনেক বেশি ভালো লাগতেছিল, তো যার জন্য এটাই অর্ডার করেছিলাম। তিনটার মধ্যে আপনাদের কাছে কোনটা কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর আমি প্রত্যেক দিনই পেজে ভিডিও আপলোড করতেছি, ব্লগ ভিডিও। এই ধরনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্টস করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।